tom 2 গেমটা আজকে শুরু করতেছি। তো এই tom 2 গেমটা অনেক সুন্দর। তো এটাতে আজকে খাবার দিব কিছু, এটা না খাইলে এটার ফিডে দিব আজকে। আগে একটু দুইটা আচার দিয়ে লই, তারপরে কিছু খাবার টাবার কমে লই।
有人，
ফিট একটা আচার দিলাম, আর একটা দিলাম, আর একটা, আরো একটা দিলাম, দুইটা, একটা। এবার কিছু মরিচ কিনতেছি ওর লাগে, কেক কিনতেছি, ফল কিনতেছি, গাজর কিনতেছি, আইসক্রিম, তরমুজ, বানানা সব নিতেছি। এবার দিতেছে খাওয়ার জন্য, না খাইলে ফিরে খা, খাইব না। আচ্ছা কলা দিলাম, কলাও খাইল না, তার মানে তাহলে দিতে খাইব না।
有人。
ও না করে ওকে বলে খাইব না। ওই ছোট তুই খা, ওইও খাইব না, তাহলে খাইবটা কি? আর একটা পিঠে দিতে হবে, দে পিঠে, দে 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 দে। আবার একটু হুঁশে এলো, হ্যাঁ হুঁশাইছে, খাইব না, আবারও খাইব না সে। একটু ব্লেন্ডার করে নে কলা, তারপরে আপেল। এবার সামনা দেওয়া হইল, দে খাই কিনা, খাও। ও মা গো মা, উনি যে রাগ করে এনে রাখে, উনি খাইব না। আরে বাবার, এটাতে গন্ধ আইয়ে। আবার ফিরে ফিট, ছোট খাইব না। মজার কমেডি।